সকাল সকাল গাইস জলপেস থেকে বাড়ি ফেরার পথে না দাঁড়িয়ে পারলাম না, মানে এইখানে যে লাগতেছে সেই সুন্দর লাগতেছে জায়গাটা, তো দাঁড়িয়ে তার জন্য একটু ভিডিও করলাম। সকালে আর বিকালে জায়গাটা খুব সুন্দর লাগে এখানে, আর যেদিকে তাকাবা সেদিকেই চা পাতা বাগান, যতদূর নজর যায় তত দূরে চা পাতা বাগান। তো দাঁড়ানোর উদ্দেশ্য এই কারণেই, জায়গাটা খুব ভালো লাগলো, নিলিবিলি। আর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, দূরে চা পাতা তুলতেছে। এই সাইডে নদী নাই, না এই সাইডেও নদী আছে, একটু নদীটা দূরে। আর রাস্তার ডান দিক দিয়ে ওইখানে পাশে একটা নদী আছে। খুবই সুন্দর জায়গাটা। চলেন নদীর ওই পাশটা দেখাই। এই পাশটা দেখেন, শুধু চা পাতা বাগান। আপনাদের দেখালাম আর আমিও একটু রেস্ট নিলাম। এই চা পাতা বাগানে কত সুন্দর করে পানি দিতেছে, এই লাল লাল নীল নীল। ওইখানে একটা লোক দেখতেছে, ছাগলের মধ্যে যে মেলা হয়েছে, ছাগলের জন্য ছাগলের পানি খাওয়াবে। আর ওইখানে একটা টোটো একদম পার্টি হওয়ার মতো অবস্থা। তো বেশিক্ষণ দেরি করবো না, ওই টোটোটাকে গিয়ে একটু হেল্প করতে হবে, মানে ওখানে দুজন লোক আছে।